চার কোটি নিরপরাধ মানুষের মৃত্যুর জন্য দায়ী চেঙ্গিস খান। নামটা শুনলেই ভয়ে আতঙ্কিত হয়ে ওঠেন অনেকেই। এই চেঙ্গিস খান পৃথিবীর ইতিহাসে অন্যতম অপরাজিত জেনারেল। তার সমকক্ষ সেনাপতির সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন, যিনি এককভাবে জয় করেছিলেন পৃথিবীর অর্ধেক এবং যিনি একই সাথে একাই চার কোটি নিরপরাধ মানুষকে হত্যা করেছিলেন। হত্যা, ধ্বংস, ক্ষমতা, চাতুর্য এবং রণকুশলতার এক অভূতপূর্ব মিশেলে গড়া চেঙ্গিস খানের জীবন কাহিনী শুনলে মনে হবে জীবন্ত কোনো সিনেমার গল্প। তার ঘটনাবহুল জীবনের রোমাঞ্চকর উত্থান এবং পতন এবং অচিন্তনীয় ধ্বংসলীলা সম্পর্কে জানব আজ। ইতিহাস সৃষ্টিকারী দাপুটে এই বিজেতার জন্ম হয়েছিল মঙ্গোলিয়ার এস্তেফ বা তৃণচরণ ভূমিতে। খুব সম্ভবত এগারোশো বাষট্টি সালেই তার জন্ম, তবে এর কোনো সঠিক প্রমাণ মেলেনি। বলা হয়ে থাকে উনন নদীর পাড়ে তৃণচারণ ভূমিতেই তার বেড়ে ওঠা। যদিও সারা পৃথিবীর কাছে তিনি পরিচিত চেঙ্গিস খান নামে, তবে এই বিশ্ব বিজেতার আসল নাম কিন্তু চেঙ্গিস খান নয়। চেঙ্গিস খান তার উপাধি, তার প্রকৃত নাম হচ্ছে তেমুজিন। অনেক যুদ্ধ এবং রক্তপাতের পর বারোশো ছয় সালে তেমুজিন যখন সমগ্র মঙ্গোলিয়ান স্তেপের একক অধিপতি হিসেবে আবির্ভূত হন, তখন তাকে চেঙ্গিস খান নামটি উপহার দেওয়া হয়, অর্থাৎ উপাধি দেওয়া হয়। চেঙ্গিস খানের ছেলেবেলা ছিল ঘটনাবহুল। চেঙ্গিসের পিতা ছিলেন স্থানীয় গোত্রপতি, তাই আভিজাত্য ছিল চেঙ্গিস খানের জন্মগত। মঙ্গল রীতি অনুসারে তাকে বারো বছর বয়সে তা বিয়ে দেওয়া হয় বুর্তে নামের এক ফুটফুটে মেয়ের সাথে। তবে ছোট্ট তেমুজিনের কপালে সুখ বেশি দিন টেকেনি। সে সময়ের ইউরেশিয়ান স্তেপ অঞ্চলে এখনকার দিনের আধুনিক জাতি রাষ্ট্রের মতো একক কোনো জাতি বসবাস করত না, বরং লক্ষ লক্ষ বর্গমাইল জুড়ে বিস্তৃত এই তৃণচারণ ভূমি বিভক্ত ছিল বিভিন্ন গোত্রে গোত্রে, দলে ও উপদলের মাঝে। না ছিল তাদের সরকার কিংবা আইন কানুন। গোত্র বা কাবিলাতান্ত্রিক সমাজের গোত্রের রীতিনীতি ছিল চূড়ান্ত। ছিল না পুলিশ, কোটাল কিংবা কাজী। ইউরেশিয়ান স্তেপ অঞ্চলে বিভিন্ন তাতার, তার্কিক এবং মঙ্গল গোত্র বসবাস করত। চেঙ্গিসের জন্মের সময় স্তেপ ভূমিতে ছিল তাতারদের বড্ড আধিপত্য। চেঙ্গিসের পিতা ছিলেন তাতারদের ঘোর শত্রু। মঙ্গল জনশ্রুতি অনুসারে তাতারদের দেওয়া বিষ মিশ্রিত গুড়ার দুধপানে মৃত্যু হয়েছিল চেঙ্গিসের পিতার। পিতার মৃত্যুর পর অপ্রাপ্ত বয়স্ক তেমুজিনের নেতৃত্ব মেনে নিতে চাইল না তার গোত্রের লোকজন। তাই একে একে গোত্রের সব মানুষ তাদের পরিবারকে রেখে চলে যেতে শুরু করে। এই সময়টা ছিল চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে কঠিন সময়। বালক চেঙ্গিস পরবর্তী জীবনের বিপদসংকুল পথ চলার জন্য প্রস্তুত হচ্ছিলেন সেই সময় থেকেই। শৈশবে প্রতিকূলতা তাকে তিলে তিলে মজবুত করে গড়ে তুলেছিল ভবিষ্যতের জন্য। চেঙ্গিসের চরিত্রের কঠোরতা বোঝা যাচ্ছিল বাল্যকাল থেকেই। মাত্র তেরো বছর বয়সে খাবারের বাগাবাগি নিয়ে ঝগড়ায় তার নিজের সৎ ভাইকে হত্যা করেছিলেন।
সতেরো বছর বয়সে তেমুজিন ঘরে তুলে আনলেন তার বাল্যবধূ বুর্তেকে। চেঙ্গিসের জীবন হাজার হাজার নারীর সঙ্গ আসলেও বুর্তে ছিল তার প্রথম ও শেষ ভালোবাসা। অসংখ্য সন্তানের পিতা হওয়া সত্ত্বেও শুধু বুর্তের গর্ভে সন্তান জন্ম নেওয়া সারছেলেকেই উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেছিলেন তিনি। বুর্তেকে নিয়ে খুব বেশি দিন একসাথে থাকা হলো না তেমুজিনের। প্রতিপক্ষ অতর্কিত হামলা চালিয়ে হত্যা করল তেমুজিনের গোত্রের, সেই সাথে তুলে নিয়ে গেল বুর্তেকেও। এই ঘোর বিপদে তেমুজিন পিতৃবন্ধু তুগরুল খানের শরণাপন্ন হন। তুগরুল খান ছিলেন এক শক্তিশালী গোত্রপ্রধান এবং চেঙ্গিসের পিতার রক্তের ভাই। সেকালে মঙ্গলরা ছোটবেলায় ব্লাড ব্রাদার বা রক্তের ভাই সম্পর্কে আবদ্ধ হতেন, হাত কেটে রক্ত বিনিময় করে। ব্লাড ব্রাদাররা আজীবন একে অপরের প্রতি বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতিবদ্ধ হতেন। এছাড়াও বুর্তেকে উদ্ধার করতে চেঙ্গিস সাহায্য চাইলেন তার নিজের রক্তের ভাই জমুখার কাছে। অবশেষে উদ্ধার করা হলো বুর্তেকে। ফিরিয়ে আনার কিছুদিন পরেই বুর্তেকে গর্ভের জন্ম নিল চেঙ্গিসের বড় ছেলে জুসি। কিন্তু শত্রু শিবির থেকে বুর্তেকে মুক্ত হওয়ার মাত্র নয় মাস পর জন্ম হওয়া জুসির পিতৃপরিচয় নিয়ে কানাঘুষা শুরু হয়। তবে চেঙ্গিস আজীবন জুসিকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিয়েছেন। আস্তে আস্তে জমুখা ও তুগরুলের সহযোগিতায় শক্তিশালী হয়ে উঠেছিলেন তেমুজিন। তবে উচ্চাভিলাষী তেমুজিন প্রস্তুত হয়েছিলেন আরও বড় কোনো সাম্রাজ্যের মালিক হওয়ার জন্য। তিনি সেনাবাহিনীর উচ্চপদের জন্য বংশ পরিচয়ের চেয়ে যোগ্যতাকে প্রাধান্য দিতেন, যেটা ছিল মুঘল রীতি বিরুদ্ধ এবং তার রক্তের ভাই জমুখার কাছে খুবই অপছন্দনীয়। এছাড়া দুজনেরই চূড়ান্ত লক্ষ্য ছিল একাধিপত্য কায়েম করা, তাই দুজনের মধ্যে সংঘাত অনিবার্য হয়ে দাঁড়ালো। এককালে তেমুজিনের রক্তের ভাই জমুখা পরিণত হলেন চেঙ্গিসের ঘোর দুশ্মনে। সময়ের সাথে সাথে আধিপত্য বিস্তারে এই সংঘাত কমল না, বরং বেড়েই চলল। তবে চূড়ান্ত মীমাংসা পেতে বেশিদিন অপেক্ষা করতে হলো না। চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটল বারোশো ছয় সালের দিকে। অর্থাৎ চেঙ্গিসের বয়স যখন মোটামুটি পঁয়ত্রিশ বছর, মঙ্গোলিয়ান স্টেপ তখন দুই শিবিরে বিভক্ত। একদিকে নেতৃত্ব চেঙ্গিস, অন্যদিকে জমুখা। তেমুজিনের সাথে বেশ কয়েকটি যুদ্ধ জমুখার পরাজয়ের পর জমুখার লোকেরাই তাকে চেঙ্গিসের হাতে তুলে দেয়। তবে চেঙ্গিস খানের কাছে সবচেয়ে মারাত্মক অপরাধ ছিল বিশ্বাসঘাতকতা। জমুখার যে জেনারেলরা চেঙ্গিসের কাছে পুরস্কৃত হওয়ার আশায় নেতাকে তুলে দিয়েছিল শত্রুর কাছে, তাদের বিশ্বাসঘাতকতার পরিণতি হয়েছিল খুবই ভয়ঙ্কর। চেঙ্গিস তাদের সবাইকে বিশ্বাসঘাতকতার অপরাধে ফুটন্ত পানিতে সেদ্ধ করে হত্যার নির্দেশ দিয়েছিলেন। জমুখাকে তার নিজের ইচ্ছা অনুসারে মুঘল রীতি অনুসারে পিঠ ভেঙে হত্যা করা হয়েছিল। যদিও চেঙ্গিস জমুখাকে হত্যা করতে চাননি বলে বেশ কিছু সূত্রে উঠে এসেছে, কিন্তু জমুখা নিজেই পরাজয়ের গ্লানি নিয়ে বেঁচে থাকতে চাননি। জমুখাকে পরাজিত করার পর মঙ্গোলিয়ার বাকি গোত্রগুলো একে একে চেঙ্গিসের বশ্যতা মেনে নিতে থাকে। সে বছরই তাকে চেঙ্গিস খান উপাধিতে ভূষিত করা হয়।
চেঙ্গিস খান হওয়ার পর তেমুজিন আরও একুশ বছর বেঁচে ছিলেন, আর সেটাই ছিল তার জীবনের স্বর্ণযুগ। সেই সময়ের মধ্যে তিনি জয় করেছিলেন চীন, ভারত, ইউরোপ ও এশিয়ার প্রায় এক কোটি বর্গ কিলোমিটার বিস্তৃত অঞ্চল। এছাড়া আফগানিস্তান হয়ে ভারতের পাঞ্জাব পর্যন্ত চলে এসেছিল মুঘল বাহিনী। ককেশাস ও কৃষ্ণসাগরের আশেপাশের অঞ্চলগুলো একে একে অন্তর্ভুক্ত হতে থাকে চেঙ্গিসের সাম্রাজ্যে। ইউরোপে চেঙ্গিসের জয়রথ পৌঁছেছিল বুলগেরিয়া হয়ে ইউক্রেন পর্যন্ত। অবাক করা ব্যাপার, চিরকাল অজেয় রাশিয়া জয় করতে চেঙ্গিস খানের বাহিনীর একটুও বেগ পেতে হয়নি। সাল বারোশো সাতাশ, পৃথিবীর বুকে সবচেয়ে বড় সাম্রাজ্যের বিজেতার মৃত্যু হয়। এই চেঙ্গিসের সমাধি কোথায় সেটা কেউ জানে না, কারণ তার শেষকৃত্যের উপস্থিত সবাইকে হত্যা করা হয়েছিল, আর চেঙ্গিসের উত্তরাধিকারীরাও সেটা গোপন রাখেন। তাই আজ পর্যন্ত চেঙ্গিসের সমাধি এক অজানা রহস্য। মঙ্গোলিয়ানদের কাছে চেঙ্গিস খান এক মহানায়ক। তার কর্মের মহত্ব আজও মঙ্গোলিয়ানরা হৃদয়ে ধারণ করেন। তারা মনে করে চেঙ্গিস খান শুধু বিশ্ব জয় করেননি, তিনি সভ্যতাও গড়েছেন। মঙ্গোলিয়ানদের হৃদয় জুড়ে শ্রদ্ধার আসনে আছেন এই বীর সেনা, তাই তারা তার সমাধি খোঁজ করতে চায় না। চেঙ্গিস খান নিজেই প্রতিকৃতি আঁকা পছন্দ করতেন না, তাই চেঙ্গিস খানের কোনো আসল ছবি নেই। যেগুলো তার ছবি বলে চালিয়ে দেওয়া হয় সেগুলো আসলে পরবর্তী প্রজন্মের শিল্পীদের কল্পনা মাত্র।